সংগ্রাম করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত থাকেন। এখন আপনারা দেখছেন কামিটা মাইজাইল গ্রামের সহজ সরল মানুষের জীবনধারা। এই কামিটা মাইজাইল গ্রামটি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নে অবস্থিত। এখন দেখছেন কামিটা মাইজাইল গ্রামের চমৎকার একটি গৃহস্থ বাড়ি। আর গ্রামের মেঠোপথ দিয়ে সুন্দরভাবে গাড়িগুলো চলে। এটা হচ্ছে যমুনা নদী। এই যমুনা নদীটি পদ্মায় পতিত হয়েছে। এই গ্রামটি আমার কাছে অনেক পুরনো একটি গ্রাম মনে হয়। সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এগুলো হচ্ছে আমের বইল, মানে ফলসি, আমরা গ্রামের ভাষায় বলি ফলসি। আর এখন দেখছেন কামিটা মেজাল গ্রামের সুন্দর একটি গৃহস্থ বাড়ি। গৃহস্থ বাড়িতে থাকবে অনেকগুলো গাছ, বাড়ি উঠানে থাকবে অনেকগুলো খড়ের পালা, আর থাকবে ফসলি জিনিসপত্র, উঠানে গরু। সেই রকমই একটি গৃহস্থ বাড়ি। এই বাড়িটি আমার কাছে মনে হচ্ছে আমার দেখা সবচেয়ে বেস্ট গৃহস্থ বাড়ির মধ্যে পড়ে এই বাড়িটি। খুবই চমৎকার লাগছে। গায়ের লোকজন হাটে যাচ্ছে, কাকা সবজি নিয়ে হাটের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমরা এখন যাচ্ছি আর একটি গৃহস্থ বাড়িতে, এবং গৃহস্থ বাড়ির পাশেই নদী। এই দেখুনই আমরা চলে আসছি আর একটি বাড়িতে। আপনারা দেখতে পারছেন উঠানে অনেকগুলো গাছ, সামনে গরু এবং গরুর ছাউনি, আর সামনে দেখছেন ওটা হচ্ছে নদী। ওই নদীতে কিন্তু এখানকার ঘরবাড়িগুলো ভেঙে চুরমার করে দিয়েছে।
দেখেন নদীর পানি দেখতেছেন, ওই পানি পর্যন্ত কিন্তু বাড়ি ছিল, বাড়িগুলো ভেঙে ভেঙে একদম শেষ করে দিয়েছে। বিশাল বড় যমুনা নদী, এটা কালীগঙ্গা নদীর নামে পরিচিত। কামিটা মেজেল গ্রামটা আমার কাছে দেখতে বেশ ভালোই লাগে। ঘন ঘন বাঁশ, শীতল আবহাওয়া, ঠান্ডা বাতাস, আমার কাছে সব মিলে খুবই ভালো লাগছে।